দেখামাত্র গুলির নির্দেশ ও আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ ইইউ এর। এবং সর্বশেষ জানাবো, মুজিব থেকে হাসিনা ফ্যাসিবাদের রূপান্তর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেখামাত্র গুলির নির্দেশ ও আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ ইইউ এর। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেখামাত্র গুলির নির্দেশ দেয়া এবং আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। এক বিবৃতিতে এ উদ্বেগের কথা জানিয়েছেন ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। ইইউ এর পররাষ্ট্র বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা বিবৃতিটিতে বলা হয়েছে, 27 জুলাই লাওসে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোটের আঞ্চলিক ফোরামের মন্ত্রী পর্যায়ের বৈঠকের ফাঁকে বাংলাদেশের প্রতিনিধি সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেনের কাছে এ উদ্বেগ প্রকাশ করেন জোসেফ বোরেল। বোরেল বলেন, আমি বাংলাদেশের প্রতিনিধি ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেনের কাছে সেখানে সাম্প্রতিক দিনগুলোয় কর্তৃপক্ষের দেখামাত্র গুলির নির্দেশ ও আইন বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটন নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছি। তিনি আরও বলেন, এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা সংঘটিত হত্যাকাণ্ড, সহিংসতা, নির্যাতন, গণগ্রেফতার ও সম্পদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়েও আমি গভীরভাবে উদ্বিগ্ন। অবশ্যই এসব কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত ও দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশের বিক্ষোভকারী, সাংবাদিক, ছোট শিশু সহ অন্য ব্যক্তিদের ওপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের বহু ঘটনা ঘটেছে। সেগুলোর পূর্ণ জবাবদিহি নিশ্চিত করতে হবে বলেও উল্লেখ করেন জোসেফ বোরেল। বাংলাদেশে হাজারো মানুষকে গ্রেফতার করা হয়েছে, তারা যেন যথাযথ আইনি সুবিধা পান তাও নিশ্চিত করতে হবে বলেন তিনি। ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান বলেন, এই সংকটের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কর্তৃপক্ষ কি পদক্ষেপ নেয় সেগুলোর ওপর তারা গভীরভাবে নজর রাখবেন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ সম্পর্কের মূল নীতিগুলো বিবেচনায় রেখে তারা আশা করছেন বাংলাদেশে সব ধরনের মানবাধিকারের প্রতি পূর্ণ সম্মান জানানো হবে। মুজিব থেকে হাসিনা ফ্যাসিবাদের রূপান্তর। শেখ হাসিনা যে বাকশালের পথে হাঁটবেন সেটা 2008 সালের মার্কিন ভারতের যৌথ মদদে বাংলাদেশের মেরুদণ্ডহীন, দেশপ্রেম বিবর্জিত, আত্মসুখে বিভোর, সুবিধাবাদী, লড়াই বিমুখ সেনাবাহিনী ব্যবহারের মাধ্যমে ক্ষমতায় টিকে আছে। রাজনীতিতে শেখ মুজিবের উত্থান পেশি শক্তি দিয়েই হয়েছিল। লেখাপড়ার দৌড় ছিল যৎসামান্য।
কলকাতায় তাকে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর প্রধান লাঠিয়াল হিসেবেই গণ্য করা হতো। পাকিস্তান জামানার 24 বছরের কালচক্রে শেখ মুজিবের মতো চরিত্র আওয়ামী লীগের নেতৃত্বে উঠে এলে দলটি পেশি শক্তি নির্ভর রাজনৈতিক দল থেকে ক্রমেই জঙ্গিবাদী চরিত্রে পরিগ্রহণ করে। মুক্তিযুদ্ধ শুরু হলো এবং 1971 সালের 25 মার্চ মধ্যরাতে পাকিস্তানি সেনাবাহিনী তৎকালীন পূর্ব পাকিস্তানে গণহত্যা আরম্ভ করলে গণতন্ত্রের ছদ্মাবরণে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের জঙ্গিবাদী রূপান্তর দেশে ও বিদেশে বৈধতা লাভ করে। পাকিস্তানিদের নৃশংস বাঙালি গণহত্যার কাছে বিহারীদের প্রতি চালানো গণহত্যা চাপা পড়ে যায়। আওয়ামী লীগের মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধ ও স্বাধীনতা পরবর্তী সময়ে দেশব্যাপী ইসলাম ধর্মপ্রাণ জনগোষ্ঠীর ওপর পরিচালিত ইসলাম বিদ্বেষ প্রসূত তাবৎ নৃশংসতার ইতিহাসকে কলকাতা প্রভাবিত bangladesh এর সাহিত্য ও সংস্কৃতিতে মহিমান্বিত করে দেখানোর মোক্ষম সুযোগ সৃষ্টি হয়। মঞ্চ এবং টেলিভিশনের নাটকে ও চলচ্চিত্রে ইসলামের পরিচিত পোশাককে পৈশাচিকতার প্রতীক রূপে দেখানোর রীতিও শুরু হয়। দেশের সাংস্কৃতিক অঙ্গনে একই ধারা আজ অবধি কেবল চলমানই থাকে নাই, 9/11 পরবর্তী পশ্চিমা বিশ্বব্যাপী ইসলামোফোবিয়ার ভয়ঙ্কর বিস্তারের সুযোগ নিয়ে bangladesh এর হিন্দুত্ববাদীরা 90% মুসলমান জনগোষ্ঠীর রাষ্ট্র থেকে ইসলামের আচার ও সংস্কৃতি নির্মূলের সর্বাত্মক চেষ্টা চালিয়েছে। 1972 সালের 10 জানুয়ারি পাকিস্তানের জেল থেকে মুক্তি পেয়ে bangladesh এ ফেরার কিছুদিনের মধ্যেই শেখ মুজিবের কর্তৃত্ববাদী চেহারা দেশবাসীর কাছে উন্মোচিত হতে আরম্ভ করে। মুক্তিযুদ্ধকালীন bangladesh এর প্রবাসী সরকারের স্বাধীনতার ঘোষণাপত্রে শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি বলা হয়েছিল। সৈয়দ নজরুল ইসলাম এবং তাজউদ্দিন আহমেদ ছিলেন যথাক্রমে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। শেখ মুজিব bangladesh এ ফিরে সর্বময় ক্ষমতা সম্পন্ন প্রধানমন্ত্রী হতে চাইলেন এবং আনুষ্ঠানিকতার প্রয়োজনে একজন নামমাত্র রাষ্ট্রপতি নিয়োগ দিলেন। তাজউদ্দিন আহমেদকে অর্থমন্ত্রী করা হলো। মুক্তিযুদ্ধের আগেই শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল। সেই উপাধি স্বাধীনতার পর অতি ক্ষমতাধর স্বৈরশাসকের আর ভালো লাগছিল না। শেখ মুজিব বনে গেলেন জাতির পিতা। পাকিস্তান আর ভারতে জাতির পিতা থাকলে bangladesh এ থাকবে না, এটা হতে পারে না। আসল উদ্দেশ্য ছিল bangladesh এ একটি অঘোষিত রাজতন্ত্র প্রতিষ্ঠা। শেখ মুজিবের ভাগিনা শেখ মনি সাধারণ মানুষের কাছে তৎকালীন মূর্তিমান দানব বিশেষ, যার কাজ ছিল বিহারীদের পরিত্যক্ত বাড়িঘর ও সম্পদ দখল, ঘোষণা করলেন, আমরা আইনের শাসন চাই না, মুজিবের শাসন চাই। শেখ মুজিবও তাল মিলিয়ে হুমকি দিলেন, লাল ঘোড়া দাবড়িয়ে সব সোজা করে দেব।
শেখ হাসিনার কুৎসিত ভাষার জন্মগত উৎস কোথা থেকে এসেছে বুঝতে পারছেন তো? মুজিব মাঠে নামিয়ে দিলেন তার সরকারি খুনি বাহিনী, যার পোশাকি নাম ছিল জাতীয় রক্ষী বাহিনী। বিশ্বে মুজিবের Bangladesh এর গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা এবং যাবতীয় মানবতা বিরোধী অপরাধের উদাহরণে পরিণত হলো। ওদিকে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের নেতা নারী নির্যাতন, অসহায় জনগণের ওপর বর্বর জুলুম তো চলছেই। সেই শেখ মুজিবের পূজা আজ আপনারা দিবারাত্র করে চলেছেন। এলো 1974 এর ভয়াবহ নিদারুণ দুর্ভিক্ষ। চাল নাই, আমরা একবেলা ভাত খাই। ঢাকার রাস্তায় কঙ্কালসার মৃতদেহের সারি। সারা দেশে অনাহারে মৃতের সংখ্যা কয়েক লাখ। শেখ মুজিব 26,000 মৃত্যুর কথা স্বীকার করেছিলেন। দুর্ভিক্ষের মধ্যে রাজপরিবারের তখন আনন্দের বন্যা চলছে। দুই রাজপুত্র শেখ কামাল আর শেখ জামালের বিয়ের জমকালো অনুষ্ঠান। সেই হাহাকারের দিনে সোনার মুকুট মাথায় দিয়ে শেখ পুত্রবধূদের ছবি পত্রিকায় ছাপা হচ্ছে। জনগণ দুমুঠো অন্ন না পেয়ে কঙ্কালসার হলে কি হবে? রাজপরিবারের তো বিরিয়ানির অভাব নাই। রাষ্ট্রের সর্বত্র সর্বগ্রাসী দুর্নীতি। জনগণ ভাবছে, হায়রে এই কি স্বাধীনতা? আজকের হাসিনার মতো সেদিন শেখ মুজিবও বুঝেছিলেন ক্ষমতায় টিকে থাকতে হলে দেশ থেকে এখনই গণতন্ত্র বিদায় করতে হবে। জনগণ পরিবর্তনের সুযোগ পেলে রক্ষা নাই। রাবার স্ট্যাম্পের পার্লামেন্টে 5 মিনিটে একদলীয় বাকশাল প্রবর্তন হয়ে গেল। শেখ মুজিব প্রধানমন্ত্রী থেকে রাতারাতি 5 বছরের জন্য বনে গেলেন রাষ্ট্রপতি। কোনো ভোটের দরকার ছিল না। দেশে কোনো দল থাকলো না, সকল মিডিয়া নিষিদ্ধ। গণতন্ত্রের জন্য যুদ্ধ করে দেশ স্বাধীন করা Bangladesh মুজিবের নির্দেশে হয়ে গেল একদলীয় ফ্যাসিস্ট রাষ্ট্র। তাও মুজিবের উচ্চাশা মিটল না। মাত্র 5 বছর মেয়াদে প্রেসিডেন্ট হওয়া কি জাতির পিতার মানায়? স্তাবকের দল থেকে দাবি তোলানো হলো জাতির পিতাকে আজীবন প্রেসিডেন্ট করতে হবে। ওদিকে দেশ যাচ্ছে রসাতলে। 15 আগস্ট 1975 এগিয়ে এলো। আমি তখন বুয়েটের তৃতীয় বর্ষের ছাত্র। বিশ্ববিদ্যালয়ের বাকশালের ছাত্র নেতাদের কাছ থেকে খবর পেলাম, 15 আগস্ট সকালে শেখ মুজিব ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলে সেখানেই তাকে আজীবন প্রেসিডেন্ট ঘোষণা করা হবে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই শেখ মুজিবকে বঙ্গবন্ধু ঘোষণা করা হয়েছিল, তাই আজীবন প্রেসিডেন্টের ঘোষণাও ওখান থেকেই হবে। কিন্তু তুচ্ছ মানুষ সর্বশক্তিমান আল্লাহ তাআলার পরিকল্পনা জানবে কেমন করে? 15 আগস্টের সূর্যোদয় শেখ মুজিব দেখতে পারেন নাই। তার আগেই একদলীয় স্বৈরাচারী সরকারের অপশাসনে চরমভাবে ক্ষুব্ধ।
Bangladesh সেনাবাহিনীর একাংশের অভ্যুত্থানে শেখ মুজিব নিহত হয়েছিলেন। অভ্যুত্থানে অংশগ্রহণকারী সামরিক অফিসাররা কেউ ইসলামপন্থী ছিলেন না, তারা সকলেই একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ছিলেন। কেউ কেউ মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বীর উত্তম খেতাব প্রাপ্ত। সেই সামরিক বিপ্লবের সঠিক, নিরপেক্ষ এবং বুদ্ধিবৃত্তিক বিশ্লেষণ যে আজ পর্যন্ত Bangladesh এ হয় নাই, এটা জাতি হিসেবে আমাদের দুর্বলতা ও সত্য বিমুখতাই প্রমাণ করে। 1975 পরবর্তী সময়ে যারাই রাষ্ট্র ক্ষমতায় এসেছেন তারা অতি গুরুত্বপূর্ণ এই বিষয়টি সযত্নে এড়িয়ে গেছেন। ফলে একজন অহংকারী ফ্যাসিস্ট শাসক শেখ মুজিব বিনা বাধায় Bangladesh এ মহামানব বনে গেছেন। সঠিক ইতিহাস উন্মোচনের মাধ্যমে জাতির পিতা এই দায় থেকে আমাদের উদ্ধার পেতে হবে। শেখ মুজিবের চরিত্রের আলোকে অতি সহজেই শেখ হাসিনার চরম প্রতিহিংসা পরায়ণ, রক্তপিপাসু, লোভী, কুৎসিত ও ইতর রূপটি আমরা খুঁজে নিতে পারি। তার শারীরিক ভাষা, বাচনভঙ্গি এবং বক্তব্যে কোনো রকম শালীনতা যে খুঁজে পাই না, তাতে বিস্মিত হওয়ার কোনো কারণ আমি অন্তত দেখি না। শুধু শেখ হাসিনা কেন, শেখ মুজিবের পরিবারের কোনো ব্যক্তির মধ্যে এই শালীনতা বোধ খুঁজে পাওয়া যাবে না। কথিত বিশিষ্ট আইনজীবী এবং শেখ মনির পুত্র ঢাকার এক অংশের মেয়র ব্যারিস্টার তাপসের একটি বক্তব্য নেট দুনিয়ায় ভাইরাল হওয়ার পর আমি ওটা দেখেছি। কে বলবে লোকটা আদৌ কোনো লেখাপড়া জানে? এটাই শেখ মুজিবের পুরো বংশের ডিএনএ কিংবা জিনের প্রতিচ্ছবি। আপনাদের আবারও পুরনো উদাহরণ দেই। 1975 সালের 15 আগস্টের সামরিক বিপ্লবে এই শেখ তাপসের পিতা শেখ মনিও নিহত হয়েছিলেন। সেদিন ঢাকার মানুষ লাইন ধরে গিয়ে তার লাশের ওপর থুতু নিক্ষেপ করেছিল। লোকটির ওপর মানুষের ঘৃণার মাত্রা বুঝতে পারছেন? নতুন প্রজন্মকে এই সব ইতিহাস না জানাতে পারাটাই আমাদের প্রজন্মের ব্যর্থতা। আজকের সম্পাদকীয়তে অতি প্রাসঙ্গিক বিবেচনা করে শেখ হাসিনার গতকালের সংবাদ সম্মেলনে আমি যে মূল বার্তা পেয়েছি সেটি অতি সংক্ষেপে এবার উল্লেখ করছি। ১. শেখ পরিবার Bangladesh এর মালিক এবং শেখ হাসিনা নিজে Bangladesh নামক রাষ্ট্রের সম্রাজ্ঞী। ২. তিনি ইচ্ছা করলে রাষ্ট্র অথবা নাগরিকের সকল সম্পত্তি জনগণের ব্যবহারের জন্য যে কোনো মুহূর্তে বন্ধ করে দিতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।